রিসেন্ট দেখতেছি, আচ্ছা আমি একটু পোস্টটাও দেখাই, এটা না দেখালে তোমরা বুঝবে না। এই যে ব্রাইটনেস বাড়াবো না কমাবো তাও বুঝতেছি না। এই যে এখানে কি দেখা যাচ্ছে কিছু? স্ক্রিনে দেখো, আমি হচ্ছে একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। তো এই জিনিসটা খুব বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট করতেছে, প্লাস হচ্ছে আমাদের উপর অনেক বেশি ইফেক্ট করতেছে। এই ভাইয়ার সাথে আমি পার্সোনালি কোলাবোরেশনে কাজ করি, এই ভাইটার সাথে, আদার্স কোনো কিছু না। তার সাথে খুব ভালো একটা বন্ডিং কাজের ক্ষেত্রে শুধুমাত্র। পার্সোনালি ভাইয়াকে আমি ওরকম ভাবে মানে কথা হয় না তার সাথে, শুধুমাত্র যখন কোলাবোরেশন আমরা কাজ করি সেক্ষেত্রে মানে কথাবার্তা হয়, that's it, এতটুকু। এখন এই জিনিসটা আমি কিন্তু কখনো বলি নাই ভাইয়ার সাথে আমার রিলেশনশিপ চলতেছে বা ভাইয়াকে আমি পছন্দ করি, বা ভাইয়াও কখনো বলে নাই যে ভাইয়া আমাকে পছন্দ করে, ঠিক আছে? এই কথাটা আমরা কেউ কোথাও বলি নাই। মানে তোমরা এমন জিনিসটাকে এত বড় পর্যায়ে নিয়ে গেছো, এইটা আমাদের ফ্যামিলিতে খুব বড় একটা ঝামেলা করতেছে। আমি আরেকবার দেখাই দিই, দেখো এই যে এই ভাইয়ার সাথে হচ্ছে আমার শুধুমাত্র কোলাবোরেশনে কি বলবো প্রফেশনালি কাজ করা হয়। ভাইয়া কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার, তার সাথে শুধুমাত্র আমার কাজের ক্ষেত্রে ভালো একটা সম্পর্ক, that's it, এর বেশি কোনো কিছুই না, ঠিক আছে? তো তোমরা হচ্ছে জিনিসটাকে বানাইছো যে সে নাকি আমার প্রিয় মানুষ, সে আমার পার্সোনাল প্রিয় পার্সোনাল মানুষ, আমি তার পার্সোনাল মানুষ, এরকম কথা কিন্তু আমরা কোথাও শেয়ার করি নাই যে আমরা রিলেশনশিপে আছি বা ভাইয়াকে আমার পছন্দ, ভাইয়া আমাকে পছন্দ করে, এরকম কোনো কিছু না। তো তোমরা একটা জিনিস মানে তালকে তিল কেন বানাও ভাই? তোমাদের এই জিনিসগুলোর জন্য আমাদের নিজেদের পার্সোনাল লাইফে অনেক বড় ঝামেলা হচ্ছে, প্লাস হচ্ছে ফ্যামিলিতে তো হচ্ছেই, ঠিক আছে? এমন কোনো কাজ করবো না যাতে কারোর ব্যক্তিত্বে আঘাত পড়ে বা ফ্যামিলিতে অনেক বেশি ঝামেলা হয়। এটা মানে অনেক দিন ধরে দেখতেছি, কাজ করার পর থেকে দেখতেছি এই ঝামেলাগুলো। আর সেকেন্ডলি আসি, সেটা হচ্ছে তোমার ভাইয়া হচ্ছে ক্যাপশন লিখছিল। তোমরা যারা ভাইয়ার পেজটা জানো, মারফু মারাফ ভাইয়ার পেজের নাম, তোমরা ভাইয়ার পেজটাকে ভিজিট করলে দেখবা সে কিন্তু খুব ভালো ভালো প্রফেশনালি কাজ করছে, প্লাস যেগুলো মডেলের সাথে কাজ করছে প্রত্যেকটা মডেলের যেই ছবি বা অ্যালবামগুলো ভাইয়া ছাড়ছে বা ভিডিওগুলো ভাইয়া পোস্ট করছে, প্রতিটা জিনিসে কিন্তু সে সুন্দর সুন্দর রোমান্টিক বা অনেক সুন্দর সুন্দর ক্যাপশন দিছে। এখন একটা ক্যাপশন দেওয়ার মানে এই দাঁড়ায় না যে সেই মানুষের সঙ্গে আমার কোনো রিলেশনশিপ আছে। সবার কথা বলবো না, কিছু কিছু পাবলিক এরকম আছে। আর সব থেকে বড় কারা এরকম করে আমি তোমাদেরকে বলি, আমার যেহেতু আমাকে মোটামুটি তোমরা সবাই জানো যে আমি সোশ্যাল প্ল্যাটফর্মে আছি বা আমার একটা ফেস পরিচিতি আছে। তো আমার যেগুলো ফেক পেজ বা ফেক টিকটক অ্যাকাউন্ট এগুলো যেগুলো আছে, এগুলোতে হচ্ছে এরকম টাইপের কিছু ক্যাপশন বা ছবি এরকম কাট কাট করে একসাথে অ্যাড করে এগুলো পোস্ট করে। আর তোমরা ভাবো যে হয়তো বা ওগুলো আমার রিয়েল অ্যাকাউন্ট বা রিয়েল পেজ, সেখান থেকে তোমরা তাদেরকে ফলো করো, তাদের পেজটা বড় হয়, আইডিটা বড় হয়। তো এই তোমাদের সবসময় আমি বলবো যে ফেক জিনিস থেকে একটু দূরে থাকবা। তোমরা যে অ্যাকাউন্টগুলোতে ফলো করো না কেন বা যে পেজকে ফলো করবা, অবশ্যই দেখবা যে পেজটা রিয়েল কিনা। আর ফলোয়ার্স গেইন করার জন্য, কিছু ভিউজ পাওয়ার জন্য তোমরা যে এরকম জিনিসগুলো করতেছো এগুলো আসলেই ঠিক না। তোমাদের জাস্ট আমি কাহিনী দেখতেছিলাম, আমি ভাবছি যে ঠিক আছে নতুন নতুন কাজ শুরু করছি, এক দুদিন হয়তো বা মাতামাতি করবে তারপর ঠিক হয়ে যাবে জিনিসটা। কিন্তু জিনিসটা এত বড় পর্যায়ে যাচ্ছে ডে বাই ডে, এক একটা ভিডিওতে মিলিয়নস হিট করতেছে, এত পরিমাণে ভিউজ হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে বা এলাকার আশেপাশে যেগুলো মানুষজন আছে সবাই আমাদের সাথে ধরতেছে আসলে কি বা এগুলো দেখলাম। এখন তারা তারা তো কিছু বুঝে না যে ফেক অ্যাকাউন্ট থেকে এগুলো পোস্ট করা হচ্ছে, তারা ভাবে যে রিয়েল অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হচ্ছে তাহলে আমাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। তো তোমাদের জাস্ট এটা একটু ক্লিয়ার করার জন্য আসলাম যে এমন কোনো কিছুই নাই তার সাথে আমার। এই গেল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড যে জিনিসটা সেইটা হচ্ছে এইটা, এই মেয়েটা তোমরা কি দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু জানাবা কাইন্ডলি যে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এইটা মাঝখানে হাইপ তুললো যে ব্রাইডাল শুট করতে যাচ্ছি আমি বা হলুদের ব্রাইডাল শুট করছি। এখন আমার একটা জিনিসে খুব কষ্ট লাগছে, সেটা হচ্ছে তোমরা যারা আমাকে সে প্রথম থেকে ফলো করো বা প্রথম থেকে আমাকে চিনো, তোমাদের কাছে আমার একটাই কোশ্চেন ছিল যে কিছু কিছু মানুষের সাথে মানুষের ফেস মিলে, সিমিলার টাইপের মানুষ থাকে, তাই বলে ভাই এই মেয়েরে তোমরা কেমনে আমারে মনে করলো যে এটা আমি? এটা কোন সাইড থেকে দেখো তো আমার মতো লাগে, কোন সাইড থেকে কি মিল পাও তোমরা যেটা আমি আদৌ?
যাই হোক, এটা করলো কি, যেগুলো ফেক পেজ আছে, ফেক টিকটক অ্যাকাউন্ট আছে, সেই জায়গায় একদম তুমুল ঝড় তুলে দিল যে মিম আপু নতুন সাজ দিছে, মিম আপু হচ্ছে ই করছে, মিম আপুর গায়ে হলুদের ভিডিও ভাইরাল হয়েছে, হ্যান ত্যান হাবি জাবি। তো আমি যদি কখনো এরকম টাইপের কাজ করতাম, আমি অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করতাম। যেহেতু শেয়ার করি না, তোমাদের বোঝা উচিত ছিল যে এগুলো সব ফেক। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।